ঈদে পরিবারের কথা মনে পড়লেও ন্যাশনাল ডিউটিকে বড় করে দেখছেন জাতীয় দলের স্ট্রাইকার আল-আমিন। তাই তো সিঙ্গাপুরের বিপক্ষে জয় পেলে ঈদের চাইতেও বিশেষ কিছু হবে বলে মানছেন তিনি। গোল পেলে হামজা চৌধুরীর কাঁধে চেপে উদযাপনের বিষয়টি এখনও জিইয়ে রেখেছেন আল-আমিন। অথচ আচমকা এক ঝড়ে ক্যারিয়ারটা শেষ হয়ে যাচ্ছিল তরুণ এই ফুটবলারের।
এভাবেই নিজের ফিরে আসার গল্প বলছিলেন জাতীয় দলের স্ট্রাইকার আল-আমিন। 2020-21 মৌসুমে প্রিমিয়ার লিগে আরামবাগের হয়ে খেলার সময় ফিক্সিংয়ের মতো গুরুতর অভিযোগ আসে তার বিরুদ্ধে। কয়েকজনের সাথে তাকেও পড়তে হয় এক বছরের নিষেধাজ্ঞার খড়গে। যদিও স্ট্রাইকারের দাবি, বিনা কারণে তাকে পেতে হয়েছে শাস্তি। চলতি মৌসুমে নিজের প্রতিভায় আলোচনায় আসেন আল-আমিন, অথচ দল পাওয়াটাই বড় চ্যালেঞ্জ হয়ে আসে এই স্ট্রাইকারের সামনে। নানা চড়াই উতরাই পেরিয়ে পুলিশ এফসির হয়ে দেশি ফুটবলারদের মধ্যে 10 গোল করে দ্বিতীয় স্থানে আছেন তিনি।
সব কিছু মাইনে নিছি, কারণ দেশের অবস্থা অনেক খারাপ। সব কিছু মাইনে নিছি যে আমার জন্য যদি খেলার সুযোগ করে দিচ্ছে, এটা আমার কাছে অনেক বড়। আমি অন্য অন্য ক্লাবে বলছি যে আপনারা আমাকে নেন, আমার পারফরমেন্স দেখে তারপরে রেজিস্ট্রেশন করেন, তারপরে সমস্যা নাই, আমার টিমে রাখেন।
এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে ভারতের বিপক্ষে ম্যাচে স্কোয়াডে থাকলেও মাঠে নামা হয়নি আল-আমিনের। এবার ঘরের মাঠে সিঙ্গাপুর ম্যাচে সুযোগ পেলে ভালো কিছু করে দেখাতে চান তরুণ এই ফুটবলার। সেই সাথে গোল আদায় করতে পারলে হামজা চৌধুরীর কাঁধে চেপে উদযাপনের আশা এখনও জিইয়ে রেখেছেন আল-আমিন।
আমি হামজা ভাইয়ের পাশ থেকে হোক বা যে কারোর পাশ থেকে হোক, আমি গোল করলেই আগে হামজা ভাইয়ের খুঁজবো, হামজা ভাই কই, তারপর আমি হামজা ভাইয়ের ঘাড়ের উপরে উঠবো। এটা হামজা ভাইয়ের অলরেডি বলা আছে। তো ইনশাল্লাহ যদি সুযোগ হয়, এক মিনিটের জন্য হলেও যদি সুযোগ পাই, আমার মেন টার্গেট থাকবো গোল। গোল করতে পারলেই তো নতুন করে আবার শুরু হবে যে হামজা ভাই গাড়ির উপরে উঠে যাবো।
পবিত্র ঈদুল আজহায় পরিবারের কথা মনে পড়লেও ন্যাশনাল ডিউটিকে বড় করে দেখছেন তিনি। তাই তো সব ভুলে সিঙ্গাপুর ম্যাচে জয়ের দিকেই তাকিয়ে এই স্ট্রাইকার।
এখন আর নিজেকে আরও প্রমাণ করার অনেক কিছু বাকি আছে, এখনও কোনো কিছু হয় নাই। তো ইনশাল্লাহ যদি সুযোগ আসে তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করবো সিঙ্গাপুরের বিপক্ষে। মিস এটা সবাই করবে, পরিবার ছাড়া যেহেতু, কিন্তু দেশের জন্য হলো সব কিছু মাইনা নিতে হবে। দেশের জন্য যেহেতু খেলতে প্রতিনিধিত্ব করব দেশের জন্য, তো এতে আপসেট কিছু নেই। ফোকাস থাকতে হবে যে সিঙ্গাপুরের সাথে যদি আমরা জিতি তাহলে এটাই ঈদ উৎসব হবে ইনশাল্লাহ।
হামজা, সমিত, ফাহমিদুলদের অন্তর্ভুক্তিতে বদলে যাওয়া বাংলাদেশের প্রতিচ্ছবি দেখছেন আল-আমিন। এই ধারা অব্যাহত থাকলে স্বপ্ন দেখেন বিশ্বকাপের মঞ্চেও একদিন উড়বে বাংলাদেশের পতাকা।
যেহেতু হামজা ভাই তো আছেই, আবার ফাহমিদুল আসছে, আবার সমিত সোম ভাই আসছে, তো আবার কিউবা মিশেল যদি আসে তাহলে তো আরও অনেক ভালো।
Nasif Shubho, Jamuna sports, Dhaka.